হ্যালো এভরিওয়ান, সো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকে নববর্ষের সূচনায় আমার সাথে চলে এসছে আমার পুত্র। কোথায় গেল পুত্র? ঠাকুমা এখানে দাঁড়িয়ে আছে। এই যে মাম্মা আর মিভান আজকে ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরেছে, এক সেম কালার। তো সকাল থেকে মা সব আয়োজন করেছে, এখানে সমস্ত আয়োজন এই যে রেডি করা হয়েছে, দেখাচ্ছি আমি সবাইকে। আর এই যে এখানে মিভানের পাপা, পাপা মাম্মার সাথে ম্যাচিং করেই পরেছে আজকে।
ম্যাচিং ম্যাচিং সব ম্যাচিং।
হুম, সমস্ত আয়োজন হয়ে গেছে। আর এই যে ইতিমধ্যে আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন।
হ্যাঁ, এটা কেটে দিও এখানে।
আর মা সমস্ত আয়োজন এই যে সকাল থেকে, এই যে উনি সকাল থেকে এদিকে ঘোরো তো আলোর মধ্যে মুখটা দেখায়, উনার সাজতে হয় না, উনি এমনি সুন্দর।
হুম, ও কোথায় শুধু
সবাই বলে, আমি বলি না শুধু। এই যে শাশুড়ি বৌমাকে দেখো,
বৌমা শাশুড়ির পাশাপাশি আসলাম।
এই যে শাশুড়ি বৌমা। আচ্ছা, তো এই যে পুজোর আয়োজন চলছে, জাস্ট ঠাকুরমশাই এলেন, এখন পুজোয় বসা হবে।
এই যে
আমার স্টুডিওর ভেতরে পুজো হচ্ছে।
আমাদের তোলো তো,
এই যে ঠাকুমার কোলে নাতি উঠে পড়েছে।
এই যে এই যে ওইদিকে ওইদিকে তাকিয়ে দাও, একটু তাকিয়ে নাও।
আলোর দিকে ঘোরো, নবাব সব দিকে লাইট দিয়ে দিচ্ছে না, এই জন্য লাইটটা ব্লিঙ্ক করছে। মিভান ঠাকুমার কোলে উঠে পড়েছে।
সিঁদুর পরানো কোথায় গো?
আর এই যে এখন আমাদের পুজো শুরু হবে। সবাই আজকে আমাদের স্যালনের প্রত্যেকে আজকে আমরা এথনিক আউটফিটে সবাই আমরা আজকে পাঞ্জাবি শাড়ি, চলো সবার সঙ্গে দেখা করাই, সবাইকে দেখাই। কোথায় গেল সবাই? এখানে কোয়েল বসে আছে, সাজানো হয়েছে, সব নবাব করেছে সকাল সকাল এসে। আচ্ছা, বাকিরা কোথায়? এই যে সবাইকে শুভ নববর্ষ বলো।
হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আজকে সবাই আউটড্রেসে, ভিতরে এখানে আসো,
Hi, come here.
সবাই ফেসিয়াল রুমে বসে আছে। বলো শুভ নববর্ষ, বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ, তো अभी পূজা স্টার্ট হোগা। अभी এখন আমি ওদের সঙ্গে, আমিও হিন্দি হিন্দিতে চলে আসি, বাংলা হিন্দি মিক্স হয়ে যায় আমার। তো এই দেখো কে কার কোলে, এই এখানে আসলে সবার কোলে কোলে ঘুরে বেড়ায়, সবার খুব পছন্দের মিভান। চলো এবার আমরা আবার চলে যাই ভিতরে, স্টুডিওতে পুজো হচ্ছে। আইয়ে আপ সব লোক আইয়ে, আন্দর আইয়ে। দেখো সবাইকে,
अंदर आ जाइए ना।
মিমি দেখো সব মিমিরা মিভানকে কত ভালোবাসে, সবার সাথে মিভান কত এনজয় করছে। তো আমাদের পুজো শুরু হবে এখন। এই যে সবাই আমরা এখানে একসাথে, ডাকো বাকিদের। মিভান কি করছো?
খুব ভালো লাগছে, চলে এসছে।
ওম বিষ্ণু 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 বিষ্ণু।
এই যে আমাদের তিনজনের পয়লা বৈশাখের সাজ, প্রত্যেক বছর তো লাল সাদা পরাই হয়, তাই এবার ভাবলাম একটু ডিফারেন্ট কোনো কালার পরা যাক। আর সত্যি কথা বলতে পয়লা বৈশাখের জন্য সেরকমভাবে নিজেদের কোনো শপিং করা হয়নি। মিভানের প্রচুর জামা হয়েছে, সবাই আদর করে মিভানকে পয়লা বৈশাখে প্রচুর জামা দিয়েছে, কিন্তু এই যে যেগুলো আজকে পরেছি সেগুলো কিন্তু সেই দুর্গাপূজার সময় কেনা হয়েছিল তিনজনের ম্যাচিং করে, কিন্তু পরা হয়নি। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে পরা হয়ে গেল, ব্যাস এইভাবেই হয়ে যায়। আমার ওয়ার্ড্রপ খুললে আমি অনেক নতুন শাড়ি, অনেক চুড়িদার পেয়ে যাই, তো আর নতুন করে কোনো কিছু অকেশনের জন্য শপিং করা দরকার পড়ে না, কিছু না কিছু ম্যানেজ হয়েই যায়। যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। আর এই দেখো মিভান কিন্তু কাসর ঘন্টা নিয়ে রেডি। এইটা যে কোনো পূজার ভীষণ অ্যাট্রাকশন মিভানের জন্য, কারণ মিভান কাসর ঘন্টা বাজাতে ভীষণ ভালোবাসে। আর শুধু মিভান বলেই নয়, যে কোনো বাচ্চারাই কিন্তু এটা খুব ভালোবাসে। আর যাই হোক, এখানে দেখো পুজো চলছে।
ভবন্তো দেবভবন্তো স্বস্তি ভবন্তো দেবভবন্তো স্বস্তি ভবন্তো দেবভবন্তো। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমঃ গণনাং ত্বা গণপতে
এরই মধ্যে পুজোর আরতি শেষ হলো। আর আরতি শেষ হওয়া মাত্রই পঞ্চপ্রদীপের শীষ নবাব সবার কাছে নিয়ে গিয়ে দিচ্ছে। আর এরপরে আমি পঞ্চপ্রদীপটা নিয়ে পুরো স্টুডিওতে, salon, প্রতিটা কোনায় কোনায় ঠাকুরের আশীর্বাদের এই যে তাপের শীষ চারিপাশে দিয়ে দিলাম, সকলকে কাছে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দিলাম। পয়লা বৈশাখ মানে কিন্তু ভীষণ স্পেশাল বাঙালিদের কাছে, নতুন বছর শুরুর দিন। আর ছোটোবেলায় কিন্তু বিশেষ করে এই দিনটার অপেক্ষায় আমরা বসে থাকতাম। এখন বড় হয়ে যাওয়ার পরে অনেক উৎসব, অনেক অনুষ্ঠানই আমরা অতটা হয়তো ফিল করতে পারি না, কাজের চাপে আমাদের নানান রকম ব্যস্ততার মধ্যে কোথা দিয়ে সব কিছু পার হয়ে যায় বুঝতেও পারি না। কিন্তু ছোটোবেলায় কিন্তু এই যে বিভিন্ন ছোট ছোট অকেশনগুলোর জন্য আমরা কিন্তু অধীর আগ্রহে বসে থাকতাম। আর তার মধ্যেই কিন্তু পয়লা বৈশাখ একটা এমন অকেশন ছিল যে আমরা দুই বোন আমরা অপেক্ষা করতাম যে কবে পয়লা বৈশাখ আসবে। পয়লা বৈশাখ আসলেই কিন্তু আবার নতুন জামা, সেটা একটা সুতো হলেও কিন্তু মা নতুন কিনে দিত। আমরা দুই বোন কিন্তু সবসময় ছোটোবেলায় নতুন একটা টেপ জামা হোক কি একটা জামা হোক কি যাই হোক, নতুন জামা পরে আমরা পয়লা বৈশাখে আমরা হালখাতা করতে যেতাম মা বাবার হাত ধরে। যাই হোক, সেই সব দিন এখন চলে গেছে, সেগুলো সবই এখন স্মৃতির পাতায়।
যাই হোক, এবছর প্রথমবার স্যালনে পুজো করলাম। স্টুডিওতে তো প্রত্যেক বছরই পুজো হয়, এবার স্টুডিও এবং নতুন স্যালনের একসাথে পুজো হলো আর খুব ভালোভাবে পুজো সম্পন্ন হলো। মা অনেকটা সাহায্য করেছে, বিশেষ করে মাই পুজোর সমস্ত জোগাড় যন্ত্র সব কিছু মাই বরাবর করে আসে। আর এরই মধ্যে শুরু হয়ে গেছে আমাদের অঞ্জলি। আর মিভান দেখো আমাদের দেখা দেখে বলছে আমিও অঞ্জলি দেব, আর দাঁড়িয়েছিল, যেই দেখলো মাম্মা বসে পড়েছে ও পাশে এসে চুপটি করে বসে পড়লো। ও এবার হাত জোর করেছে, ও অঞ্জলি দেবে। এরই মাঝখানে বলছে যে ফুল ধরবো না, হাতের মাঝখানে ফুল ধরলে ফুলের উ হবে, মানে ফুল ব্যথা পাবে, ফুলের কষ্ট হবে। ওর হাতের মাঝখানে যদি দু হাতের মাঝখানে ফুল চাপা লাগছে সেটাও ফিল করতে পারছে যে এইভাবে ধরলে কিন্তু ফুলের কষ্ট হতে পারে। যাই হোক, তো এখানে আমরা সকলে মিলে বসে আছি আর অঞ্জলি শুরু হয়ে গেল।
যশরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম।
হ্যাঁ, দুই হাতে না এমন করো।
আমি ফল তো ব্যথা পাবে।
ও ফ্লাওয়ার তো ব্যথা পাবে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এরকম করে আমি দিয়ে দিচ্ছি, ব্যথা পাবে না। এরকম করে
ফ্লাওয়ার বলে ব্যথা পাবে।
এখানে এখানে দেখো, ব্যথা পাবে না, ঠিক আছে?
নমো ধন মহাকায়াং কোটি সূর্য সমপ্রভাম নির্বিঘ্নং শরণমে দেব সর্বকার্যেষু সর্বদা। নমো এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো লক্ষ্মীনারায়ণ সহিতায় সর্ববিঘ্ন নাশায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
কমপ্লিট হয়ে গেছে, এখানে সবার সঙ্গে সেলফি তোলাও ডান। এখন আমাদের প্রসাদ খাওয়ার পালা হবে। হাই আর মিভান,
মিভান আমাদের স্যালনে আসতে ভীষণ ভালোবাসে, আর এখানে আসলে খোলামেলা জায়গা পায়, যেখানে ইচ্ছে ছুটে বেড়ায়, দৌড়াদৌড়ি করে, খেলে। আর এখানে সকলে ওকে এত ভালোবাসে, এত আদর যত্ন করে, ও এলেই ওকে সবার কোলে কোলে দেখা যাবে এখানে। এই জন্য মামা পাপার স্যালন হচ্ছে ওর আসার ফেভারিট জায়গা।
দেখো মা এখানে সব থেকে ফেভারিট জিনিসটা আমাদের প্রসাদের, এটা হচ্ছে মার হাতে চালকলা মাখা। মানে মা চালকলা মাখছে, লক্ষ্মীদি প্রসাদ বাড়ছে। এবার সবাই প্রসাদ নেব আমরা। হ্যাঁ, এ মা প্রসাদ বেড়ে দিয়েছে, আমরা সবাই প্রসাদ খেতে বসে গেছি। হ্যাঁ প্রসাদ নাও।
প্রসাদ নাও।
এখান থেকে একটা নিচ্ছে।
কমেছিল, চলে এসছে এখন, এনারও কমেছিল। শুভ নববর্ষ। পূজা টুজা শেষ, তারপর সব এসছে এরা।
প্রসাদ খাওয়ার পর্ব শেষ হলো, এরপরে চললো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এরই মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। শিলিগুড়িতে হলো সেদিন শিলাবৃষ্টি, পয়লা বৈশাখের দিন। আর ওপর থেকে বাইরের আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে, পুরো সুন্দর একটা হাওয়া চলছিল বৃষ্টি থেমে যাওয়ার পরে, যেন আলাদাই একটা ওয়েদার তৈরি হয়ে গেল। এত সুন্দর হাওয়া চলছিল, মনে হচ্ছিল এখানেই বসে থাকি। আর সবাই জানো তোমরা, এই জায়গাটা আমার সব থেকে ফেভারিট।
সো সবাইকে মিভান ওদিকে তাকাও ক্যামেরাতে, বলো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
শুভ নববর্ষ।
ওটা কি? ওটা এসি। তুমি আগে সবাইকে নববর্ষের উইশটা করো, বলো সবাইকে শুভ নববর্ষ, সবার বছর খুব ভালো কাটুক বলো।
ওটা এসি। নববর্ষ উইশ করো সবাইকে।
ও আসলে মিভানের এখন অনেক বেলা, প্রায় তিনটে বাজে, ঘুম পেয়েছে, খিদে পেয়েছে। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের সকলে নতুন বছর ভীষণ ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, খুব ভালো থাকো।